This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে সকলে খুব ভালোভাবেই জানে, অন্ততপক্ষে ভারতবর্ষে যে সকল রাজনীতিবিদ আছেন, যে সকল রাজনৈতিক দল আছে বা যারা রাজনীতি সম্পর্কে ইদানিংকালে খবর রাখেন, তারা জানেন যে ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে সবার থেকে আর্থিকভাবে এগিয়ে BJP. শুধু আর্থিকভাবেও নয়, পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় নিজেদের দলের প্রচার করতে সব থেকে এগিয়ে এই মুহূর্তে যেই দল, সেই দলের নাম BJP. IT সেলের কালচার রাজনীতিতে এই ভারতবর্ষে প্রথম BJP আনে। বলাই বাহুল্য, BJP অন্যান্য যে কোনো দল, কংগ্রেস, তৃণমূল, সিপিএম, হেনা তেনা নানান দল যারা ভারতবর্ষে আছে তাদের সবাইকে বলে বলে গোল দেবে IT সেলের কার্যকারিতার বিষয়ে। এমনকি আমরা দেখতে পেয়েছি অমিত মালব্যকে শুধুমাত্র IT সেলের জন্যই BJP নিযুক্ত করে রেখে দিয়েছে। গোটা ভারতবর্ষে BJP র প্রোপাগান্ডা, BJP র যে ধরনের কর্মসূচি বা BJP র যে ধরনের প্রচার চায় সেই ধরনের প্রচারকে সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দেওয়ার জন্য। শুধুমাত্র গোটা ভারতবর্ষ জুড়ে নিজেদের রাজনৈতিক ক্রিয়া প্রক্রিয়া নয়, বিভিন্ন রাজ্যে যখন ভোট আসে, সেই ভোট আসলে সেই রাজ্য জুড়ে ফেক নিউজ ছড়ানোর জন্য এই IT cell BJP র হয়ে সদা সর্বদা নিরন্তর কাজ করে যায়। আর এই জায়গাতেই পিছিয়ে পড়ে অন্যান্য দলগুলো। ফেক নিউজ ছড়ানো তো অনেক দূরের কথা, নিজেদের দলের বক্তব্য, নিজেদের দল কি চাইছে, ভোটে জিতলে তারা মানুষের জন্য কি করতে চায়, যেই সরকার রয়েছে সেই সরকার মানুষের জন্য কি কি করেছে, সেই কথা সেই অর্থে মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছতে পারে না অন্যান্য দলগুলো, যা BJP খুব সহজেই তাদের IT সেলের দ্বারা করে থাকে। এই বাংলাও তার ব্যতিক্রম নয়। কিন্তু সব থেকে বড় কথাই, বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে BJP যখন উঠে পড়ে লেগেছে বাংলা দখল করবার জন্য, তখন এই IT সেলই শুধুমাত্র BJP র যে ভরসা তা নয়, BJP এই বাংলার বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সহ বিভিন্ন ইউটিউবারদের কোটি কোটি টাকার প্রস্তাব দিচ্ছে এবং সেই কোটি টাকার বিনিময়ে BJP র হয়ে, BJP র পক্ষে, তৃণমূল কংগ্রেসের বিপক্ষে ন্যারেটিভ নাগাড়ে প্রচার করতে হবে, ফেক নিউজ ছড়িয়ে দিতে হবে, তৃণমূলের বিপক্ষে প্রোপাগান্ডা সেট করে সেই প্রোপাগান্ডা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। ফেসবুক, টুইটার, ইউটিউব, যত সোশ্যাল মিডিয়া আছে এই মুহূর্তে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া আছে যেখানে সাধারণ মানুষরা থাকে, উঠতি বয়সের ছেলেমেয়েরা থাকে, যুব সম্প্রদায় থাকে, তাদের মনের মধ্যে বিষ ভরে দেয়া, সাম্প্রদায়িক রাজনীতি করবার একটি প্রচেষ্টা BJP এই মুহূর্তে করছে। আমরা কিছুদিন আগেও দেখতে পেয়েছিলাম যে বিশেষ বিশেষ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে BJP র রাজ্য দপ্তরে একটি মিটিংও নাকি হয়েছে। যদিও BJP র তরফ থেকে কেউ সে কথা স্বীকার করেনি, কিন্তু তাও বিশেষ কিছু ইউটিউবার এবং বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ছবি সমাজ মাধ্যমে প্রকাশ হয়ে গিয়েছিল। এরকম একটি প্রস্তাব একজন মুসলিম সোশ্যাল মিডিয়ায় নিউজ করে, অর্থাৎ ইউটিউব চ্যানেল আছে এরকম একজন সোশ্যাল মিডিয়ায় যে কর্মী, তার কাছে পৌঁছে গিয়েছিল। কি প্রস্তাব ছিল? প্রস্তাব ছিল যে তৃণমূলের বিপক্ষে প্রচার করতে হবে, BJP র হয়ে কথা বলার দরকার নেই, তৃণমূল কংগ্রেসের বিপক্ষে প্রচার করতে হবে এবং একই সাথে মুসলিমদের খেপিয়ে তুলতে হবে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে। সেই সোশ্যাল মিডিয়ায় কর্মী, সেই সোশ্যাল মিডিয়ার কর্মী যিনি নিজের ইউটিউব চ্যানেল চালান, যিনি BJP র এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তিনি আরো বলেছেন BJP র টার্গেট এই মুহূর্তে শুধুমাত্র হিন্দু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা ইউটিউবাররা নয়, এই মুহূর্তে BJP সব থেকে বড় টার্গেট মুসলিম ইউটিউবার এবং মুসলিম ইনফ্লুয়েন্সাররা। তার কারণ BJP চাইছে যে মুসলিমদের দিয়ে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে কথা বলাতে, মুসলিমদের দিয়ে মুসলিমদের মাঝে বার্তা ছড়িয়ে দিতে যে তৃণমূল কংগ্রেস আসলে মুসলিমদের কোনো উন্নয়নের কাজ করছে না, পুরোটাই ভাওতা। এই কথা যদি মুসলিম ইউটিউবাররা, মুসলিম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা বলে, তাহলে তা মুসলিমদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবে। ফলে তৃণমূল কংগ্রেসের প্রতি মুসলিমদের যে একটি বিশ্বাস আছে, সেই বিশ্বাসে আঘাত লাগবে, তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক ভাঙবে এবং এটাই এই মুহূর্তে BJP র সব থেকে বড় লক্ষ্য। এবার প্রশ্ন, এই কাজ তো হিন্দু ইউটিউবাররাও করতে পারবে, কিন্তু হিন্দুরা বললে সেটা মুসলিমদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে না। আর BJP খুব চালাকি করে মুসলিম ইউটিউবারদের দিয়ে এই কাজটা করে নিতে চাইছে এবং তাদের বলছে তোমাদের BJP র হয়ে কোনো কথা বলবার দরকার নেই, BJP র প্রশংসা করবার দরকার নেই, তোমরাও BJP র নিন্দাই করো, কিন্তু BJP র নিন্দা করার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নিন্দা বেশি করে করো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দা বেশি করে করো এবং একই সাথে এটা প্রচার করো যে বাংলার মুসলিম সমাজের জন্য তৃণমূল কংগ্রেস কিছু করেনি। তোমরা এটা বলো যে বাংলায় মুসলিমদের যা অবস্থা, BJP শাসিত যে সমস্ত রাজ্য আছে, রাজস্থান থেকে শুরু করে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সে সমস্ত জায়গায় মুসলিমরা নাকি বাংলার থেকে অনেক ভালো অবস্থায় আছে। এই কথা সোশ্যাল মিডিয়ার মুসলিম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা মুসলিম ইউটিউবারদের দিয়ে এই মুহূর্তে বাংলায় ছড়িয়ে দিতে চাইছে BJP র IT সেলের কর্মীরা।
ঠিক এই কথাই ফাঁস করে দিয়েছে এক মুসলিম ইউটিউবার, যিনি BJP র এই প্রস্তাব একেবারে সরাসরি নাকচ করেছে, প্রত্যাখ্যান করেছে। শুনেনি সেই ইউটিউবার কি বললেন,
না, আমি কি দেখবো? এ তো অনেক ইউটিউবার, ডিজিটাল মিডিয়ার অমুসলিম হিন্দু সাংবাদিক যারা, তারাই বলছে শুদ্ধশীল তাকে প্রমোট করছে BJP, আরাম আরামবাগ টিভির শফিকুলকে প্রমোট করছে, টাকা দিচ্ছে, BJP হিন্দুদের দেখছে না। BJP সনাতনীদের কথা বলে, কিন্তু BJP যেটা চাইছে মুসলিম ইউটিউবার, তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে, গাড়ি দিয়ে, মোবাইল দিয়ে, ফ্ল্যাট দিয়ে, তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে BJP কাজে লাগাচ্ছে এই বাংলায়। তাদের উদ্দেশ্য দেখুন, BJP কিছু মুসলিম ইউটিউবারদের কিভাবে কাজে লাগাচ্ছে, আমার যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ শুনলে বুঝতে পারবেন। BJP বলছে না, BJP ধরুন একটা মুসলিম ইউটিউবারকে পাঁচ লক্ষ টাকা দিল, BJP ডাইরেক্ট বলছে না যে আমাদের হয়ে প্রচার করো বা শুভেন্দু অধিকারীর ইন্টারভিউ করো বা Samik Bhattacharya খুব ভালো, তার কোনো রকম এম এম এস ফাঁস হয়নি, বা সুকান্ত মজুমদার খুব ভালো, তিনি তৃণমূলের শিক্ষা সংগঠনে ছিল না, দিলীপ ঘোষ খুব ভালো, তার ভিডিওটা যে ভাইরাল হয়েছিল ওটা ফেক ভিডিও, এগুলো বলতে লাগছে না। মুসলিম ইউটিউবার যারা BJP র থেকে টাকা খেয়েছে তাদের একটা সিমটম আমি বলে দিচ্ছি, তারা দেখবেন মুসলিমরা খুব বঞ্চিত, বাংলায় মুসলিমদের শেষ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়, মুসলিমদের সব মানে BJP শাসিত রাজ্যের থেকেও খারাপ অবস্থা, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্রের থেকেও পশ্চিমবাংলার মুসলিমরা দুরবস্থায় রয়েছে, মুসলিম ইস্যুতে তারা বেশি বেশি করে কাজ করছে, BJP এটা তাদেরকে শিখিয়ে দিয়েছে। আমিও তো একজন ডিজিটাল মিডিয়ার একজন কর্মী, আমার কাছেও এই অফার এসেছিল যে আপনাকে BJP বিরোধিতা করতে হবে না, আপনি মুসলিমদের আপনার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরুন আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভিডিও করুন, তাহলেই আমরা যা লাভ, যা যেখান থেকে যা লাভ নেওয়ার নিয়ে নেব। BJP চাইছে, দেখুন BJP র সঙ্গে তৃণমূলের ভোটের ডিফারেন্স তো খুব বেশি নেই, কয়েক পার্সেন্ট। যে কোনো উপায়ে, যে কোনোভাবে, সেটা হিন্দু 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 করে হোক বা সেটা মুসলিম ইউটিউবারদেরকে দিয়ে মুসলিমরা খুব বঞ্চিত, তৃণমূল কিচ্ছু দেয়নি গো, আহা গো খুব কষ্ট হচ্ছে, বুকে যন্ত্রণা, এদিকে BJP শাসিত রাজ্যে মেরে পাট করে দিচ্ছে, মুসলমান শুনে মেরে পাট করে দিচ্ছে, আর এদিকে পশ্চিমবাংলার মুসলিমদের নিয়ে ওদের মনে খুব ব্যথা, খুব যন্ত্রণা। যারা দেখবেন এই কাজগুলো তাদের এই ফাঁদে পা দিয়েছে, তারাই মনে করবেন যে তারা BJP র থেকে ফান্ডিং নিয়েছে, একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। না, আমি কি দেখবো? এ তো।
শুনলাম সেই ইউটিউবারের বক্তব্য। প্রসঙ্গত আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হুমায়ুন কবিরকে নিয়ে কি ধরনের রাজনৈতিক জলঘোলা বাংলার বুকে হচ্ছে। হুমায়ুন কবির নবতম আমদানি BJP র হয়ে কাজ করবার জন্য দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম আইএসএফ ভাইজানের দল দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে, অর্থাৎ BJP প্রত্যেকটা বিধানসভা আসলে কোনো না কোনো নেতা হোতাকে ধরে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ফাটল ধরানোর চেষ্টা করে। কিন্তু ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সেরকমই BJP র অবস্থা হয়েছে। আইএসএফ কে নামিয়ে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক ধস ধস নামানো যায়নি। হুমায়ুন কবিরকে নামিয়েও যে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে ধস নামানো যাবে সেটাতেও খুব একটা নিশ্চিত নয় BJP. তাই BJP এখন ধরে ধরে আমাদের বাংলার বাংলা ভাষায় যে সমস্ত মুসলিম ইউটিউবারদের ইউটিউব চ্যানেল রয়েছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদের দিয়ে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে প্রচার করানোর লক্ষ্যে কোটি কোটি টাকা ঢালতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এই বাংলার বুকে। তৃণমূল কংগ্রেস কি ভাবছে জানি না, তবে BJP র এই নোংরা খেলা তৃণমূল কংগ্রেস যদি শুরু হওয়ার আগেই শেষ করতে না পারে, তাহলে যেভাবে BJP এই বাংলায় সাম্প্রদায়িকতার একটা চাষ করতে চলেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার যে চেষ্টা করতে চলেছে, সেই লক্ষ্যে তো তারা সফল হয়েও যাবে। এমনকি মুসলিমদের ভোট ব্যাংকেও ধস নামাতে সফল হবে BJP. তাই এটাই হাই টাইম তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা আছে, সোশ্যাল মিডিয়ার দায়িত্বে যারা আছে, তারা ইমিডিয়েটলি BJP র নিউজের, বলা যায় ফেক নিউজের বা BJP র ন্যারেটিভের প্রোপাগান্ডার কাউন্টার করা না শুরু করলে শিয়রে সমন তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীরা নিজেদের এলাকার স্থানীয় স্তরের নেতার, ওয়ার্ডের কাউন্সিলরের, টাউন সভাপতির প্রচার না করে দলের উন্নয়নের কথা যদি সোশ্যাল মিডিয়ায় না বলে, দল যেই কথা মানুষের কাছে পৌঁছতে চাইছে সেই কথা যাতে না যদি না বলে, দলের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রচেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত ধর্মকে নিয়ে চলবার চেষ্টা করছে, গত পনেরো বছরে যে উন্নয়ন যজ্ঞ তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে করেছে, সেই কথা যদি তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীরা না বলে, তাহলে এদের সঙ্গে পেরে ওঠা মুশকিল। তার কারণ BJP র টাকার অভাব নেই, আর সবাই জানে তৃণমূল কংগ্রেস টাকার খেলায় BJP র সঙ্গে পেরে উঠবে না। কোটি কোটি টাকা ছড়িয়ে BJP প্রচুর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে হয়তো ইতিমধ্যে কিনেও ফেলেছে, যাদের আত্মপ্রকাশ, যাদের নতুন নতুন ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আত্মপ্রকাশ জানুয়ারি মাসের মধ্যেই ঘটে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীরা নিজেদের রাজ্যকে, নিজেদের পাড়াকে, নিজেদের পরিবেশ, নিজেদের সভ্যতা, নিজেদের সংস্কৃতি, নিজেদের ধর্মনিরপেক্ষতা, নিজেদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করবার জন্য সোশ্যাল মিডিয়ায় BJP র প্রোপাগান্ডা, ফেক নিউজ এবং যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের কাউন্টার যদি করতে না পারে, তাহলে বলাই বাহুল্য দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে যুব সমাজ কিন্তু তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফেরাতে চলেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।